Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বিশ্বকর্মা পুজো উপলক্ষে নরনারায়ণ সেবা বহরমপুরের হাতিনগরে। আর এই নরনারায়ণ সেবা থেকে সংবর্ধনা প্রদান করা হলো অর্কদীপ সরকারকে। এদিন হাতিনগর সার্বজনীন বিশ্বকর্মা পুজো কমিটির উদ্যোগে আয়োজিত নরনারায়ণ সেবায় সংবর্ধনা জানানো হলো বহরমপুরের পূর্ব ব্লক আইএনটিটিইউসির নবনির্বাচিত সভাপতি অর্কদীপ সরকারকে।
আমি আপনাদের সকলকে নমস্কার জানাবো, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। এবং প্রথমে আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের সুপ্রিমো এবং বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো আমাদের দলের সাধারণ সম্পাদক, আমাদের দলের সেনাপতি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যার নেতৃত্বে গোটা পশ্চিমবাংলা আজকে এগিয়ে চলেছে। সর্বোপরি আমি ধন্যবাদ জানাবো আমাদের নেতা, যার নেতৃত্বে আমরা এই Berhampore বিধানসভায় রাজনীতিটা করে যাচ্ছি এবং যার নেতৃত্বে আজকে Berhampore বিধানসভা প্রায় বিরোধী শূন্য জায়গায় পৌঁছেছেন, আমাদের Berhampore বিধানসভার মাননীয় চেয়ারম্যান তথা Berhampore মিউনিসিপ্যালিটির মাননীয় চেয়ারম্যান, লড়াকু নেতা, উন্নয়নের কাণ্ডারি শ্রী নাড়ুগোপাল মুখার্জি মহাশয়কে। তার আশীর্বাদ এবং তার তার দেখানো পথে আমরা এগিয়ে চলেছি এবং কাজ করার চেষ্টা করছি। সঙ্গে সঙ্গে আমি ধন্যবাদ জানাবো আমাদের Berhampore Murshidabad জেলার আইএনটিটিইউসির জেলা সভাপতি শ্রী নীলিমেশ বিশ্বাস মহাশয়কে এবং ধন্যবাদ জানাবো আপামর জনসাধারণকে, আমাদের তৃণমূল প্রেমী, আমাদের মানুষপ্রেমী, মানবপ্রেমী এবং একে যারা মানুষের সঙ্গে মানুষের পক্ষে রয়েছে তাদের সকল নাগরিককে, যারা মিলেমিশে থাকতে ভালোবাসে। দেখুন, সম্মান এবং তো ভালো লাগে, তার সঙ্গে সঙ্গে যারা আমরা যারা কাজ করতে ভালোবাসি তাদেরকে তারা যখন কোনো দায়িত্ব দল ভরসা করে বা তার আমাদের নেতৃত্ব যখন ভরসা করে দেয়, তখন তো অবশ্যই সেটা একটা মনোমুগ্ধকর অনুভূতি। কিন্তু তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস আমি যেটা উপলব্ধি করেছি, দায়িত্ব পাওয়া মানে হচ্ছে আপনার যে কাজের, আমাদের যে কাজের রেশিও, সেই রেশিওটা কিন্তু আমাদের শতগুণ বেড়ে গেল। আগে যেভাবে কাজ করতে হতো সেই কাজের জায়গাটাকে কিন্তু আরও এখন তীক্ষ্ণ এবং সুন্দরভাবে নিজেকে প্রস্ফুটিত করার জায়গা তৈরি করতে হবে। তার কারণটা হচ্ছে সামনে আমাদেরকে যে আমরা যেভাবে দেখছি, যেভাবে বিজেপি সরকারের যে সাম্প্রদায়িক রাজনীতি, বিভিন্ন ব্যাপারে যে সাম্প্রদায়িক ইস্যু, কোনো রকম কোনো রকম কোনো ডেভেলপমেন্ট নেই। আপনি দেখুন দিল্লিতে কী হচ্ছে, নীতিন গডকরি বলছে যে পেট্রোলের দাম কমে যাবে। কি করে কমবে? পেট্রোলে মিথাইল মিথাইলিন ব্যবহার করে। দেখা যাচ্ছে কি ওটার ফ্যাক্টরি বা কারখানার মালিক হচ্ছে ওর দুই ছেলে। তাহলে পেট্রোলের দাম কমতে গেলে মিথাইল ব্যবহার করতে গেলে কী হবে? ওর ছেলের কারখানার প্রফিট হবে, তার মানে ওদের বাড়িতে লোক মানে অর্থে ভরে ভরে যাবে। তাতে সাধারণ মানুষের কি কোনো লাভ হচ্ছে? সাধারণ মানুষের কোনো লাভ নেই। আপনি ডেভেলপমেন্টের নিরিখে দেখুন, সমস্ত রকম নিরিখে দেখুন, মানুষ কিন্তু আজকে পশ্চিমবঙ্গের জায়গায়, মমতা ব্যানার্জির জায়গায় কিন্তু মানুষ অনেক এগিয়ে গেছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, মমতা ব্যানার্জির আশীর্বাদে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে বা নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে। আপনারা ন্যায্যভাবে বলুন যে কোনো জায়গায় আমাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার যারা পায়, এমন তো কোনো ব্যাপার নেই যে লক্ষ্মীর ভাণ্ডার পেতে গেলে তৃণমূলটাই করতে হবে। সবাই লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, সে তৃণমূল করুক, বিজেপি করুক, সিপিএম করুক আর কংগ্রেস করুক, যে দল করুক। কারণ মমতা ব্যানার্জি মনে করেন তিনি মমতা ব্যানার্জি যেমন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি এটা মন থেকে তিনি বিশ্বাস করেন এবং বিলিভ করেন যে প্রত্যেকটা মানুষকে দলমত নির্বিশেষে পরিষেবা পৌঁছে দেওয়া তার একমাত্র উদ্দেশ্য, এবং তিনি সেইভাবেই কিন্তু আমাদেরকে ট্রেন্ড করেছেন এবং সেইভাবেই আমরা কিন্তু নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে ট্রেন্ড হয়েছি। সেই উদ্দেশ্যকে কাছে রেখে, সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে আমরা এখন এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
আজকে কি বিষয়ে নরনারায়ণ সেবা?
আজ থেকে ছ বছর আগে এখানে একটা বিশ্বকর্মা পুজো শুরু হয়েছিল। আমরা এখানে হাতিনগরে যারা জনস আমরা নাগরিক, তারা আমরা চিন্তাভাবনা করেছিলাম যে হাতিনগরে তো মোটামুটি সব রকম পুজোই হয়, কিন্তু হাতিনগরে বিশ্বকর্মা পুজোটা আগে হতো না। তো সেই সেই দিক থেকে বেরিয়ে হাতিনগরে বিশ্বকর্মা পুজো এখানে শুরু করা হয়েছিল। তো এখানে প্রথমে উদ্যোক্তা হিসেবে আমি নিজেই ছিলাম, আমরা এখানে করেছি, কিন্তু কালের সময়ের সঙ্গে সঙ্গে রাজনৈতিক ব্যস্ততার জন্য সেইভাবে আমি এখানে আর সেইভাবে সময় দিতে পারি না। তো এনারা এবার আমাকে আমন্ত্রণ করেছেন, আমি এসেছি, নরনারায়ণ সেবায় ওনাদের পাশে দাঁড়িয়েছি, প্রথম থেকেই রয়েছি, শেষ পর্যন্ত থাকবো। উদ্দেশ্যটা হচ্ছে আমাদের আপামর হাতিনগরবাসী যেন কে এক জায়গায় একদিন নিয়ে এসে তাদেরকে তাদের কাছে প্রসাদ তুলে দেওয়া এবং একসঙ্গে মিলিত হয়ে যে আমাদের আমাদের যে সব ধর্ম বা সব রকম প্রজা মানে সব কমিউনিটির যে লোক আছে তারা একসঙ্গে বসে এই যে খাচ্ছে ভগবানের প্রসাদ, একসঙ্গে আনন্দ উপভোগ করছে, একসঙ্গে পরিবেশন করছে, রান্না করছে, সব কিছু হাতে হাত মিলিয়ে করছে। এটা একটা মনোমুগ্ধকর মানবিক চিন্তাভাবনার ফলপ্রকাশ, যেটা আমরা নাড়ুগোপাল মুখার্জির কাছে শিখেছি।